আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম ল্যাপটপে, যেখানে আপনারা হোলসেল রেটে রিটেল নিতে পারবেন, মানে একটা কিনলে হোলসেল প্রাইসে পাবেন। আর ল্যাপটপের সারফেসের মেলা তো রয়েছে, এই পাশে 360 রোটেটের হিউজ কালেকশন রয়েছে, এই পাশে সারফেসের ভরপুর কালেকশন, এই পাশে 360 রোটেটের। ভাই মানে এমন কোনো laptop নাই যেই laptop টা ল্যাপটেকে নাই। আর যারা বিজনেস করতে চান তারা কিন্তু চাইলে এখান থেকে laptop নিয়ে আপনাদের বিজনেসটা রান করতে পারবেন, কারণ তারা হোলসেল করে থাকে। আর আজকে আমরা যে প্রাইসগুলো দেবো সেই প্রাইসগুলো আপনারা কম্পেয়ার করবেন, laptop গুলো কম্পেয়ার করবেন, তারপরে বুঝতে পারবেন যে আসলে কত কম দামে এখান থেকে কি laptop আমরা পাচ্ছি, আসলে কম দামে দিচ্ছে কিনা, আসলে এই গ্রেডের প্রোডাক্ট দিচ্ছে কিনা, সেটা যাচাই বাছাই করতে হলে পুরো ভিডিও দেখতে হবে এবং শপে এসে দেখে শুনে বুঝে নিতে হবে। তো সাগর ভাই কেমন আছেন বলেন তো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে যে গরম অফার দিচ্ছেন আপনি ভাই, আমি তো শুনে পাগল হয়ে গেছি।
আজকে গরমে থাকবে ঠান্ডা অফার ভাই,
মানে ও ঠান্ডা অফার, চলুন শীতল অফার দিয়ে দেয়।
ঠান্ডা অফার। মানে অনেকে আছে কাস্টমার দোকানে এসে দাম শুনে মাথা গরম হয়ে যায়, আজকে বলবো যে দাম শুনলে মাথা ঠান্ডা হয়ে যাবে ভাই, অবশ্যই ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ ঠান্ডা, ঠিক আছে শুরু করি তাহলে। প্রথমে কোথা থেকে শুরু করবো বলেন?
আজকে শুরু করবো আমরা 9 জেনের laptop, তাও আবার অফার প্রাইসে মাত্র 12,900 টাকায়।
হুম
ডেলের 3190 পেন্টিয়াম দিয়ে 9 জেনের laptop, 128 জিবি থাকবে NVMe SSD, DDR4 এর থাকবে 4 জিবি র্যাম আর 2 জিবি থাকবে গ্রাফিক্স।
হুম আচ্ছা,
আপনার 4 কোরের laptop. আপনার যারা বেসিক লেভেল থেকে স্টার্ট করতে যাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র 12,900, মানে বেসিক লেভেল সব ধরনের কাজ করতে পারবেন।
ওকে, হ্যাঁ
এরপরে লেনোভো দেখে দেই, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে ইয়োগা 11।
হ্যাঁ। আরে ভাই অ্যাড্রেসই তো বলেন নাই।
বলেন কি মাথা মাথা গুলে গেছে ভাই, মনে নাই।
হ্যাঁ বলেন।
একদম ইজি লোকেশন, মিরপুর 10। মিরপুর 10 নাম্বার থেকে যদি একটু দক্ষিণ দিকে আসেন, মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নম্বর পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ার, পর্বতা টাওয়ারের নিচতলায় LapTech।
দেখান।
তো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে ইয়োগা 11, এটা হচ্ছে পেন্টিয়াম দিয়ে 9 জেনের laptop. এটা কিন্তু 128 জিবি দেওয়া আছে এসএসডি, 4 জিবি দেওয়া আছে র্যাম আর 2 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। আপনারা কিন্তু চাইলে এসএসডি র্যাম সবকিছু আপডেট করে নিতে পারবেন। আর কিন্তু full touch display, touch display দিয়ে আপনার কিন্তু পেন সাপোর্টেড। প্রাইস থাকছে মাত্র 15,500 টাকায় laptop. ভাই এরপর আমি একটা G6 দেখে দিই, আমার কাছে কিন্তু G6 এর হিউজ কোয়ান্টিটি আছে। এই দেখেন ভাই, আমাদের G6 গুলো দেখে দেখে দিই। এই দেখেন G6 এর মানে গোডাউন
আচ্ছা, সব G6, এত G6,
সব G6, 840 G6। আমার কাছে প্রায় 60 পিসের মতো G6 আছে। মানে আপনারা চাইলে শপে এসে আজকে থাকবে একদম অফার প্রাইস, পাশাপাশি আপনার শপে এসে 60-70টা থেকে একটা G6 বেছে নেবেন। টাচ নন টাচ 16 জিবি 512 জিবি, মানে সব ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো এইচপির মধ্যে এলিটবুকের 840 G6 একদম brand new condition, Core i5 দিয়ে Core i5 এর 8 জেনের laptop, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics থাকবে একদম হোলসেল প্রাইস মাত্র 29,900 টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি
আমাদের প্রতি laptop থাকবে এক মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
ওকে।
এরপর আমি একটা ডেল দেখে দিই। আমাদের কাছে ডেলের কিন্তু একদম স্পেশাল এডিশন চলে এসেছে। এটা হচ্ছে ডেলের 7400, এটা হচ্ছে Core i7 দিয়ে Core i7 এর 8 জেনের laptop. এটা কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 16 জিবি র্যাম দেওয়া আছে, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 জিবি দেওয়া আছে এসএসডি। টাচ স্ক্রিনের laptop, প্রাইস থাকছে মাত্র 33,500 টাকা এই laptop, একদম স্পেশাল এডিশনের ডেলের laptop টা। তো এরপর আমি একটা জেডবুক দেখে দিই। এটা হচ্ছে জেডবুকের মধ্যে জেডবুক 14 U G6। এটা হচ্ছে আপনি কোর i5 দিয়ে, কোর i5-এর 8 জেনের laptop. এটাতে কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে। আপনারা যারা চাচ্ছেন যে একদম 24 ঘন্টা laptop রান করবেন, মানে বন্ধ করা দরকার নাই, তাদের জন্য একদম বেস্ট laptop হচ্ছে জেডবুক। এটা কিন্তু 16 জিবি র্যাম দিয়ে, 16 জিবি র্যামের laptop, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 জিবি এসএসডি দিয়ে এইচপি জেডবুক 14 U G6-এর প্রাইস থাকবে মাত্র 33,990 টাকা এই laptop. তো এরপর আমি একটা সারফেস দেখে দিই। আমার কাছে কিন্তু সারফেসের বেশ কিছু কালেকশন আছে। এই দেখেন সারফেসের কালেকশন। আমাদের কাছে কিন্তু শুধু এইগুলাই না, আমাদের কাছে কিন্তু আরো গোডাউনে হিউজ কোয়ান্টিটি আছে। আমাদের কাছে প্রায় 60টার মতো সারফেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে সারফেস laptop 4, কোর i5 দিয়ে, কোর i5-এর 11 জেনের laptop. এটাতে কিন্তু 2K display দেওয়া আছে, 2K display দিয়ে 256 জিবি এসএসডি। এটা প্রাইসটা থাকছে মাত্র 57,900 টাকায় এই laptop. আমার কাছে সারফেস 3টা অ্যাভেলেবেল আছে। সারফেস 3টা কোর i5 দিয়ে 10 জেনের laptop. এটাতে 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে সারফেস 3 প্রাইস থাকবে মাত্র 47,900। আর সারফেস 4 i5-এর 11 জেন দিয়ে 57,900। তো এরপর আমি একটা 2 ইন 1 দেখিয়ে দিই। এটা হচ্ছে ডেলের মধ্যে ডেলের 7400 2 in 1 laptop, laptop plus tab দুইটা মোডে ইউজ করা যাবে। এটা কিন্তু কোর i7 ভেরিয়েন্টটা, কোর i7-এর 8 জেনের laptop. এটা কিন্তু 16 জিবি দেওয়া আছে র্যাম, 16 জিবি র্যাম, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 512 জিবি দেওয়া আছে SSD. Laptop plus tab, touch screen, 2K display দিয়ে প্রাইস থাকছে মাত্র 46,900 টাকা। এরপর আমি একটা ডেল দেখে দিই। এটা হচ্ছে ডেলের মধ্যে ডেলের 74, এটা হচ্ছে ডেলের 3190। এটা কিন্তু 2 in 1 laptop, laptop plus tab, এটাও টাচ স্ক্রিনের laptop. এটাতে কিন্তু 128 জিবি দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে র্যাম, আর 4 জিবি দেওয়া আছে graphics. Laptop plus tab, touch screen laptop, দুইটা মোডে ইউজ করা যাবে। প্রাইস থাকছে মাত্র 16,900 টাকায় এই laptop দিয়ে দেবো আমরা। এরপর আমি একটা রাইজেন দেখিয়ে দিই। এটা হচ্ছে রাইজেনের মধ্যে, এটা হচ্ছে এইচপির এলিট বুকের মধ্যে 845, 845 G8-এর laptop. এটাতে কিন্তু আপনার রাইজেন 5 দিয়ে 5600 সিরিজের laptop. এটাতে কিন্তু আপনার 512 জিবি দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে র্যাম, আর 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস থাকছে মাত্র 47,900 টাকা। এরপর আমি একটা G9 দেখে দিই। এইটাও কিন্তু আপনার রাইজেনের মধ্যে রাইজেনের 5-এর laptop. এটা কিন্তু হচ্ছে এইচপির 445 G9 Ryzen 5 দিয়ে। এটাতে কিন্তু 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। প্রাইস থাকছে মাত্র 48,900 টাকা।
G9 তো ভাই নতুন বলে চালায় দেওয়া যাবে।
একদম ব্র্যান্ড নিউ লুক বলে চলে। আমাদের কাছে কিন্তু যেমন এই G9টা আছে, এটা কিন্তু বন্ডেড থাকছে আপনার 24-এর এপ্রিল মাস, একদম মানে বলে 30 থেকে মানে এক মাস থেকে দেড় মাস ইউজ হয়েছে এটা।
ও
এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এলিট বুকের 845 G9। এটা হচ্ছে রাইজেন 5 দিয়ে 5600 সিরিজের, 6500 সিরিজের laptop. এটা কিন্তু 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। আর বন্ডেড আমি আবার বলে দিচ্ছি 2024 সালের মার্চ মাস বন্ডে মানে আপনার এসএসডির হেলথ, সিপিইউর হেলথ, আবার ব্যাটারি হেলথ একদম 100 100 এখনও আছে।
ও,
আর এটা প্রাইস থাকছে মাত্র 72,900 টাকা।
72,000,
এরপরে দেখে দিই আপনার জেডবুক ফায়ারফ্লাই। এটা হচ্ছে আপনার কোর i5 দিয়ে 11 জেনের laptop. এটা হচ্ছে G8, ZBook Firefly G8, core i5-এর 11 জেনের laptop. এটা কিন্তু 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। প্রাইস থাকছে মাত্র 58,900 টাকা।
58,900। আচ্ছা, এরপর X1 carbon
X1 carbon থাকছে আপনার কোর i5 দিয়ে 8 জেনের laptop. এটা কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম, পাশাপাশি আপনার টাচ স্ক্রিনের laptop. আর এটা বডি থাকছে আপনার জেন 7, মানে সব থেকে আপডেট যে laptop টা এটা হচ্ছে আপনার এইটা কোর i5-এর 8 জেনের laptop, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি এসএসডি আর 8 জিবি দেওয়া আছে graphics, touch screen, Dolby sound system দিয়ে। প্রাইস থাকছে মাত্র 42,900 টাকা। এরপর আমি একটা মিনি দেখিয়ে দিই, মিনি laptop সারফেসের মধ্যে মিনি। এটা হচ্ছে সারফেস গো 2। এটা হচ্ছে কোর i5 দিয়ে কোর i5-এর 11 জেনের laptop. এটা কিন্তু 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বললেই চলে। প্রাইস থাকছে মাত্র 60,900 টাকা।
6,900। ওকে,
এরপর আমি একটা ডেল দেখিয়ে দিই। এটা হচ্ছে ডেলের মধ্যে ডেলের ল্যাটিটিউড সিরিজের, এটা হচ্ছে 3410, ডেল 3410, কোর i5 দিয়ে কোর i5-এর 10 জেনের laptop.
ডেল
আজকে এটা আমাদের দিয়ে দেবো একদম হিউজ হিউজ ডিসকাউন্ট আমরা দিয়ে দেবো এটা। তো কোর i5-এর 10 জেন, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি এসএসডি আর 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। আর প্রাইস থাকছে মাত্র 36,900 টাকা।
36,900।
একদম মানে অফার প্রাইস এটা আমরা দিয়ে দিলাম আজকে এই মাসের মধ্যে। এরপর একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে এটা থাকছে 850, এইচপির 850 G7। এটা হচ্ছে কোর i7 ভেরিয়েন্টটা, কোর i7-এর 10 জেনের laptop, 15.6 ইঞ্চি, একদম big screen, full fresh, brand new look বললেই চলে। কোর i7-এর 10 জেনের laptop, 512 জিবি এসএসডি, 16 জিবি র্যাম আর 8 জিবি গ্রাফিক্স দেওয়া আছে। প্রাইস থাকছে মাত্র 52,900 টাকা।
ওকে, আচ্ছা, 360 তো অনেক ভাই।
এরপর আমি একটা জাপানি laptop দেখে দিই।
হ্যাঁ হ্যাঁ,
জাপানি আমাদের কাছে কিন্তু 360 মানে মোটামুটি 20 থেকে 22টার মতো ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, 2 in 1 laptop 360। তো এটা হচ্ছে তোশিবা জাপানি ব্র্যান্ডের laptop. এটা কিন্তু কোর i7 দিয়ে, কোর i7-এর 7 জেনের laptop, একদম ব্লেডের মতো পাতলা, একদম স্লিম বডির মধ্যে। তো তোশিবা ব্র্যান্ডের এই laptop টা আছে কোর i7-এর 7 জেন, 8 জিবি থাকবে র্যাম আর 256 জিবি থাকবে এসএসডি, 4 জিবি থাকবে গ্রাফিক্স। প্রাইস থাকছে মাত্র 29,900 টাকা।
29,900,
তো এরপরে ভাই আমি একটা এইচপি দেখিয়ে দিই। আমার কাছে কিন্তু এইচপির হিউজ কোয়ান্টিটি আছে। তো এইচপির মধ্যে হচ্ছে আপনার এইচপির 445, এইচপির রাইজেন 5 7 দিয়ে এইচপির 445 G7। এটা হচ্ছে রাইজেন 7 প্রো 4750 সিরিজের laptop. এটাতে কিন্তু 512 জিবি এসএসডি, 16 জিবি র্যাম আর 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। আর প্রাইস থাকছে মাত্র 37,900 টাকা।
37,900। আর যে প্রাইসগুলো বলছেন এগুলো কি বার্গেনিং করার সুযোগ আছে?
এটা কিন্তু আমাদের কাছে আসলে, আমাদের আসলে সেকেন্ড হ্যান্ড laptop এর দোকান, আমাদের আসলে কোনো কিছু মানে এক মানে ফিক্স প্রাইস না, আমাদের আসলে বার্গেনিং সুযোগ আছে।
ফিক্স না?
আমরা কিন্তু যথেষ্ট অনার করি।
এরপর আমি একটা ফোর ফিঙ্গার লোগো দিয়ে একটা 7 জেন দেখে দিই। এটা হচ্ছে আপনার G5, এইচপির মধ্যে এলিট বুকের 830, 830 G5, Core i5 দিয়ে 7 জেনের laptop. এটাতে কিন্তু 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। আপনারা যারা চাচ্ছেন ফোর ফিঙ্গার লোগো দিয়ে 7 জেন কিনবেন, তাদের জন্য এটা বেস্ট laptop. প্রাইস থাকছে মাত্র 26,500 টাকা এই laptop.
ওকে, এরপর?
এরপর আমি আরেকটা একদম মিড রেঞ্জের মধ্যে একটা জেডবুক দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির জেডবুক 14U G2। এটা হচ্ছে কোর i5-এর, কোর i7 ভেরিয়েন্টটা, কোর i7-এর ফিফথ জেনের laptop. এটাতে কিন্তু 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। আর এটাতে কিন্তু সব ধরনের কাজ করা যাবে। আর প্রাইস থাকবে মাত্র 22,900 টাকা।
22,900।
22,900 এই laptop. এরপর আমি একটা G4 দেখে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে 840, 840 G4 laptop. এটা হচ্ছে কোর i5 দিয়ে, কোর i5-এর 7 জেনের laptop. লুকটা দেখেন ভাই আগে, মানে এত সুন্দর কন্ডিশন দেখেন ভাই, কোনো স্ক্র্যাচ নাই, দাগ নাই। তো এইচপির এলিট বুকের 840 G4, Core i5 দিয়ে 7 জেনের laptop. এটা কিন্তু 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। প্রাইস থাকছে মাত্র 24,900 টাকা। আর আমাদের কিন্তু G3টা অ্যাভেলেবেল আছে।
24,900।
G3টার প্রাইস কিন্তু থাকবে মাত্র 20,900 টাকা।
আচ্ছা, এরপর?
এরপর আমি আরেকটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই।
Big screen.
Big screen, এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির 450, 450 G6, এইচপির 450 G6, Core i5 দিয়ে, কোর i5-এর 8 জেনের laptop. এটা কিন্তু 15.6 ইঞ্চি বিগ স্ক্রিন, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। প্রাইস থাকছে মাত্র 29,900 টাকা।
29,900।
এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে আপনার 850 G6, এইচপির এলিট বুকের 850 G6, 15.6 inch display, একদম বিগ স্ক্রিন, কোর i5 দিয়ে 8 জেনের laptop, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics থাকবে। প্রাইস থাকবে মাত্র 35,500 টাকা এই laptop. ভাই, আমি একটা লেনোভো দেখিয়ে দিই। এটা হচ্ছে লেনোভোর মধ্যে, লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, এটা হচ্ছে T490। আমার কাছে কিন্তু T490S-টা অ্যাভেলেবল আছে। তো Lenovo ThinkPad T490 Core i5 দিয়ে, এটা হচ্ছে 8 জেনের laptop. এটাতে 8 জিবি দেওয়া আছে র্যাম আর 256 জিবি দেওয়া আছে এসএসডি, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস দেবো মাত্র 26,990 টাকা।
ওকে।
এরপর আমি একটা ছোটো স্ক্রিন দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিট বুকের মধ্যে 820 G3, Core i5 দিয়ে 6 জেনের laptop, একদম মেটাল বডির মধ্যে স্ক্রিনটা। এটা কিন্তু সিম কার্ড সাপোর্টেড। তো কোর i5 দিয়ে 6 জেনের laptop, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics থাকবে। G3 price থাকবে মাত্র 20,900 টাকা।
ওকে।
এরপর আমি আরেকটা রাইজেন দেখে দিই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপি এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে আপনার 845, 845 G7। এটা হচ্ছে রাইজেন 7 প্রো দিয়ে 4750 সিরিজের laptop. এতে 512 GB SSD, 16 GB RAM, 8 GB থাকবে গ্রাফিক্স। প্রাইস থাকবে মাত্র 42,900 টাকা ভাইয়া। এরপর আমি একটা মিড রেঞ্জের মধ্যে একটা বিগ স্ক্রিন দেখে দিই। আমাদের কাছে কিন্তু বিগ স্ক্রিনের হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ মডেল আছে। তো এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুকের মধ্যে 850, 850 G3 laptop. এটা হচ্ছে কোর i5 দিয়ে 6 জেনের laptop, এটাতে কিন্তু 256 জিবি দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে র্যাম, আর 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। আর প্রাইস থাকবে মাত্র 35,500 টাকা এই laptop.
আচ্ছা, 35,500। আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে ইএমআই করার সুযোগ আছে এই laptop?
হ্যাঁ, আমাদের কাছে অবশ্যই সুযোগ আছে। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো ব্যাংকের কার্ড হলেই হবে। আমরা কিন্তু 3 মাস থেকে শুরু করে সর্বোচ্চ 36 মাসের ইএমআই করা যাবে।
আচ্ছা,
তো একটা আমি ইয়োগা দেখে দিই, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে yoga L390 yoga laptop, সাথে থাকবে স্টাইলিশ ডিজিটাল পেন থাকবে একটা। তো এটা হচ্ছে কোর i5 দিয়ে, কোর i5 এর 8 জেনের laptop, 16 জিবি দেওয়া আছে র্যাম, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 জিবি দেওয়া আছে এসএসডি। প্রাইস থাকছে মাত্র 33,900 টাকা এই laptop, 900 টাকা।
33,900। ওকে,
আর লেনোভোর মধ্যে আমি আরেকটা laptop দেখিয়ে দিই, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, এটা হচ্ছে T4970। যারা মূলত মানে যাদের অনেক বেশি চার্জিং ব্যাকআপ দরকার তাদের জন্য বেস্ট laptop, কারণ এটাতে ডুয়েল ব্যাটারি থাকে, একটা ভিতরে একটা বাইরে, দুটো ব্যাটারি থাকে। তো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে T470 Core i5 দিয়ে 7 জেনের laptop. আমার কাছে কিন্তু এটা 6 জেন 7 জেন দুটো ভেরিয়েন্টই আছে, দুটো প্রাইস আমরা বলে দিচ্ছি। Lenovo ThinkPad T470 Core i5 দিয়ে 6 জেন 7 জেন 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে 20,500 আর 23,500।
ওকে ভাই, কোথায় আসতে হবে laptop গুলো নিতে হলে?
একদম ইজি লোকেশন ভাইয়া, মিরপুর 10। মিরপুর 10 নম্বর থেকে যদি একটু দক্ষিণ দিকে আসেন, মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নাম্বার পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় LapTech।